আমি নিজে কাজ করি নিজের কাজের টাকা দিয়ে পরিশ্রমের টাকা দিয়ে আমি জায়গা সম্পত্তি করছি আমি আমার বাইর টাকা দা করি নাই তোমার ভাই যে প্রতি মাসে 1 লাখ টাকা করে পড়ে সেই টাকা কি করছো সেই টাকা দিয়ে জমি কিনছে হ্যাঁ সেই টাকাটা জমি কিনছে আমি ভাইয়া যে সব টাকা পড়াইছে সংসার পিছনে খরচ করছি না মার পিছনে খরচ করছি না ভাবিরে প্রত্যেক মাসে টাকা দিছি না তুমি কি আমারে বুঝো আমি 1 লাখ টাকা প্রতি মাসে এই সংসারে খরচ যায় আমারে জামাই একটু দাও আর কি দিয়ে দাও আরে আর আপনি রেকম শুরু করছেন কেন বুঝলাম না এই তুমি কি বুঝবা হ্যাঁ

তুমি কি করো তুমি কইতে পারো না টুকটুক শেয়ারই করে দিমু হুম আমি কিছু বলবো না ও ফোনের ভিতর আমার ঠ্যাং মেরে দিস তোমার ঠ্যাং কই আছে তুমি মেরে দিতে পারো না বদমাশের বাচ্চা কত বড় setan দেখছো আমার মায়ের যে টাকা দিয়ে জমি কিন আর বউরে কই নাও জমি কিনছি মাল মনটা চুপ করে বইরোস কি লাগা জামাইরে ফোন লাগাও ফোন দিয়া কবা কার কাজ করবি তো দেশে আইতে ফোন দিয়া কবা কি তোমার বউর অবস্থা অনেক খারাপ কালকের মধ্যে দেশে এসে দেখতে পারবা নালে মরে যাবো এতক্ষণ লাগে ফোন দিতে

নোরে নাই ঠিক হই হ্যালো আসসালাম কেমন আছো তুমি আছি ভালো আছি শোনো কালকের মধ্যে তুমি ইমার্জেন্সি দেশে আসো তোমার বইর অবস্থা বেশি ভালো না যদি আরেক নজর দেখতে চাও তাহলে আগামী কালকে অবশ্যই ইমার্জেন্সি ভাবে চলে আসো কাম অবস্থা বেশি ভালো না কি বলেন গতকালকে রাতই তো কথা কইছিলাম আরে মানুষের শরীর খারাপ হইলে কি হঠাৎ করেই তো হয় এক বইলা কই হয় নাকি

কবি তোমার ভাই তিন জায়গায় জায়গা কিনছে দেড় কোটি জায়গা দিয়া তুমি না ঠিকই কো কয়দিন আগে দেখি কি এতগুলো দলিলেন না বোর হাতে দিছে কি আমাদের কিছুই করি না আরে কি কর্ম তারপর করে কি জানো আমারে দেয় কত মাসে বিশ হাজার টাকা না পারে সংসার চালাইতে না কিছু খাইতে নিজে জানো আমার তুই কত ফল ফ্রুট খাইতো অস্ট্রেলিয়ান গায়ের মতো আর ব্যবহার করিস না তুই কেমন জামাই বলো জানে তুই একটা জিনিস ব্যাপার করে শোনো আমরা যখন আইছি আর দুই দিন থাইকে যায় জামাই আইলে এমন ভাবে কমু যাতে জামাই সব টাকা ফেরত দেয় আজের এটা চাল রাখতো কি লাগছে অনেক ফ্রিজে কি আছে দে শোনো একটু পর আবার ফোন দিবা কবা যে মায়ের অবস্থা ভালো না তাড়াতাড়ি আইতে কারাই রইছে বড় ভাত দাও কি লাগছে ওনে আসো আমার মায়ের জামাই টাকা দিয়া তারপরে জমি কিনেন হ্যাঁ আস্তে করে পড় তুমি এখন থেকে সব টাকা আমার মায়ের দিয়ে দিবা বিশ হাজার টাকা দাও কেন ভালো আছো তুমি অসুস্থ হসপিটালে এই তো একটু আগে আসলাম হসপিটাল থেকে আব

আমার আর ভবিষ্যৎ কি হ্যাঁ আমার মাইয়া কি করব আঙ্গুল চুষব একটা সময় তুমি কি করবা শোনো তোমার ভাইয়ের এখন ডাকবা ডাইকা সব সম্পত্তি যা কিছু কিনছে তোমার টাকা দেওয়ার সব এখন তুমি তোমার বোন নামে করে দিবা বুঝলাম না কিছু বসে রেছো কেন তুমি উঠো উঠো না ডাকো রে বুঝলাম না তো অস্থির কেন কি বুঝবা হ্যাঁ তোমার ছোট ভাই তোমার ছোট ভাই বউ যতটুকু ভালোবাসে তুমি তো তিন ভাগের এক ভাগও আমারে বাসো না ঠিক এই যে এত বড় রোগটা গেল তোমার ভাই পাঁচটা টাকা বার করে দিল না ভাগ্য সামনে টাকা আসলে এই দিয়ে মেয়ের চিকিৎসা করাই আনছি না তোমার মেয়ে মরেই দিত আচ্ছা বা সিলে করে না এ পরে দেখতাছি বিষয়টা কি কইছো কি কইলা তুমি এই মিয়া অক্ষণে রাখবো অক্ষণে অক্ষণে টাইকা হিসাব কিতাব লইবা তোমার ভাই একটা বাদ পা একটা প্রতারক একটা চিটার আঙ্গুল ধরাই দিব তোমার আঙ্গুল ধরাই দিব আরে ধরাই দিব কি কইতাছো ধরায় দিয়েছে অলরেডি আব্বা ওই করব না তুমি মিয়া উঠো তো উঠো তুমি আসলে মিয়া মানুষ চিনো না বুঝছো ভাইয়ে ভাইয়ের মিয়া সম্পদের জন্য হত্যা করে তুমি দেখছো পাগল বানায় দেয় আমি যেটা কই ওটা শোনো ভবিষ্যৎ আছে কিন্তু সামনে একজন বাচ্চা কাচ্চা হইব তোমার একটা ভবিষ্যৎ নাই আমার মায়ের একটা ভবিষ্যৎ নাই এই যে এত কষ্ট করে হার ভাঙা পরিশ্রম করে প্রবাসে টাকা কামাইছো আর এই টাকা পাঠাইছো তোমার ভাইয়ের কাছে তোমার ভাই আত্মসাত করে বসে তোমার ভাইয়ের বহুর অবস্থা দেখছো এরকম আসলে খাইতে খাইতে এরকম হয়ে গেছে গা কোনদিন দেখবা তোমাকে দুজনে লাথি মেরে বাসা থেকে বের করে দিছে যতদিন তুমি টাকা দিবে ততদিন তোমার ভালো তুমি টাকা দিবে না তোমার ভালো হবে না ঘাটটা ধরে আমি বের করে দিব ঠিকই কইছো আম্মা আরে চুপ থাকো না চুপ থাকবে হ্যাঁ তুমি কি চিনো তোমার আমার বাইরে তোমার ভাই কেমন সব টাকা পয়সা দিয়ে ওনা গো নামে সম্পত্তি কিনতে আছে তুমি কি করবা হ্যাঁ রাতে তোমাকে চিন্তা আমি আজকে ঘুমাইতে পারি না সারা রাত চিন্তা করি আর সারা দিন ঘুমাই আরে চুপ থাকো না ওই এমন করব না প্রতি আমার বিশ্বাস আছে বাবা বাবা ভাইয়ের প্রতি কি অন্ধ বিশ্বাস যখন তোমার এই কলাটা ধরায়ে বাই করে দিব না তখন বুঝবা রাস্তা রাস্তা ভিক্ষা করবে আর কানবা এই মিয়া তোমার ভাই হইছে একটা বেঈমান তোমার ভাই জায়গা সম্পত্তি সবকিছু তোমার ভাইয়ের নামে নিছে আমি চ্যালেঞ্জ করলাম তোমার সাথে

আমি নিজে কাজ করি নিজের কাজের টাকা দিয়ে পরিশ্রমের টাকা দিয়ে আমি জায়গা সম্পত্তি করছি আমি আমার বাইর টাকাটা করি নাই তোমার ভাই যে প্রতি মাসে এক লাখ টাকা করে ফেলেছে সেই টাকা কি করছো সেই টাকা দিয়ে যে জমি কিনছে হ্যাঁ সেই টাকাটা জমি কিনছে আমি ভাইয়া যে সব টাকা পাঠাইছে সংসার পিছনে খরচ করছি না মার পিছনে খরচ করছি না ভাবির প্রত্যেক মাসে টাকা দিছি না তুমি কি আমারে বুঝো মিয়া এক লাখ টাকা প্রতি মাসে এই সংসারে খরচ হয় আমারে জামাই একটু দাও কি দিয়ে দে আরে

আর ও এমন করব না ও করব না আরে কি আমাকে তুই নাও হেই তোমাকে বিয়ের পর হইতে চিনি বাবার বাবা দিয়ে শয়তানের শয়তান পেরে পেরে বুদ্ধি আর বউড়া বউড়া সে কাল লাগে রে দিয়ে দিয়ে সব টাকা মাইরা নিছে এই এনবো আমার নামে বাড়ি কিনে দেবি শয়তালা কি এর শয়তালা 10 তালা লাগবে 10 তালা আর তোর বাইরে কাছ থেকে সব টাকা পয়সার হিসাব লবি যদি না লস না তোর তো আমার টিপ তোর মারছিলা আমার মাইয়া বুঝছো ভালো বংশের মাইয়া এর লাগে তোমারে কিছু কয় না যদি অন্য বংশের মাইয়া তো না তোমার এত কোনে যে কি করতে পারাইয়া মারি দিয়া থুইতো

তোমার ঢং করে আবার এগুলো লই আসে আরে বাবা রে বসো না কথা বলতে দাও না দেখছো তুমি থাক ক বল আমি কথা বলবো কোন কথা বলবেন না বলো বাদ বাকি যে টাকা ছিল ওই টাকা দিয়া সম্পত্তি সব কিনছি এই যে আমার নামে কিনছি আরে আস্তে যাও ছোট বন্ধ রাখেন না তোমার শ্বশুর এবা সব সময় বেশি কথা বলে উচিত কথা কয় বেশি কথা না উচিত কথা কয় আপনি কি চুপ থাকেন না আপনাদের পায়ে ধরি সবার আমরা চুপ থাকুন কেমনে বুঝো না আমগো মাইয়া তো আমগো কষ্ট লাগে বাইর পাঠানোর টাকা দিয়া সব আত্মসাত করে বয়ে আমার মাইয়া কি করব মিয়া এই মি আঙ্গুল চুষবো হ্যাঁ আবার জালিয়াতি করার একটা সীমা থাকে যা তুমি লঙ্ঘন করে হালাইছো এত জালিয়াতি করে ভালো না বুঝছো বড় মাইতে কেমনে গো মাইরে হ্যাঁ চুপ থাকেন এই তুমি আমারে জালি দিলা কেন চুপ থাকো তুমি হ্যাঁ কও কিসে হইছে কই বল কি আবার কথা বলে কি তোমার বন্না মেলে আবার কথা বলে বলো

আমার কথা বলে তুই কি আমার বাইরে জন্ম দিছ আপনি দিছেন আপনি জন্ম দিছেন আমার বাইরে এক মায়ের পেটের ভাই আমার ভাইয়ের প্রতি আমার অন্ধবিশ্বাস আছে আপনি কথা কম বলেন ল্যাং ধরে একসাথে বড় হয়েছি কথা কম বলবেন আপনি আমার ভাইর কাছে যদি আমি হাজার কোটি টাকা দিয়ে রাখি আমার ভাই যদি খায়া পালায় তাতেও কোনো সমস্যা নেই আমার ভাই খেয়েছে আর আমার ভাই আপনাদের মতো এরকম বেই মান না দুই নাম্বার না আবার আপনি কথা বলেন না আবার কথা বলেন না একটা কথা কবি না আপনার মাইয়ার কাছে আমি কেন টাকা দিই জানেন আপনার মাইয়ার আপনাদের কাছে যদি টাকা পাঠাইতাম তাহলে তুমি আরো পড়ো না এক টাকাও পাইতাম না এটা আমি জানি এজন্য জন্য তো দিনেই নাই কয় টাকা দিছি।

আমি তো তোমার বড় বোনের মতো তাই না আমার মাফ করে দাও আর তোমরা কই যায় এবার বলো তোমরা এই বাড়িতে থাকবা ঠিকই আমার ভাই হ্যাঁ আপনার কথা বলবেন নামাজখানে এদিক থেকে আপনাদের পরিবারের মতো আমাদের পরিবার না ও আমার ভাই ভাই বুঝেন গর্ব করি গর্ব দেড় কোটি টাকা না দেড় হাজার কোটি টাকা দিয়ে রাখলো ভাই কখনো আমার সাথে বিমানি করব না আমার তো ভাই

শয়তানের বাচ্চা হিসাব চাচা হিসাব চাচা না হলো হইছে কি তোর মত মেডিকেল কি করছিস জানাস তোমার ভালো লাগেই তো করছিসলাম আমাদের কি আমার ভালো আমি বুঝি আমার ভবিষ্যত আমি বুঝি কয়দিন পর একটা বাচ্চা যাচ্ছে হইব তারগু ভবিষ্যত আছে আমরা বুড়ো হয়ে গেলে তো যদি এত টেনশন লাগে তার বাপ মার কাছে জায়গা সম্পত্তি পাবিনা হেডি আইনাছ ছেলে মেয়ের নিশ্চিত করিস हां আসলে